তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবে না এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাধী করেন না কেন যতটুকু সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তার যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ও আল্লাহ ও আল্লাহ আলা ফের আল্লাহ আল্লাহই শেষ কুল্লুমেন আলী হ্যা ফ্যান ওয়া দা ক ও জ ইউরোপ বিকে দু জেলা আলি ওয়ালি করম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিচ্ছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজনেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসে যে চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহ বাগের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শির করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কথা তাদের স্মরণ থাকত তারা কখনোই কাজগুলো করতে পারতো না পারতো এবার আসেন আল্লাহ পাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কশ্চিন কালেও পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে করে না যার মাথা আছে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট এদেরকে আল্লাপ প্রশংসা করেছেন ইনসা এরা সফল হবে আল্লাপাক লিখে ফেলেছেন তাক দিয়ে নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে আছে চাচ্ছে নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাল আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবে আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রেজিক আছে আপনার কাছে আসবেইশ্বর এবার আসেন এর এরপরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয়দিনে ফির সি আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাবাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন

বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণা দেয় তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পরে এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কাজের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদম আলিহালাম তারপরে নুহ আলি সাল্লাম ইব্রাহিম আলিহিম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এন এফ সি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি এন এফ বলছেন না যিনি বলছেন ইয়া উম্মেথী ইয়া উম্মেথী সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহু আরি হয়ে সাল্লাম শেষ দায় যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে তোমার উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব হাদিসে কুদসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ শুনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান্নামে যাবে এই কথা আল্লাহফাক কিন্তু সূরা আরফের মধ্যেও বলেছেন একশো উনআশি নম্বরেতে ওয়েলাপ দা ক্যাথি রোম মিনাল জুন একই বিষয়ে কোরআন হারিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারেন তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমলনামায় শিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ পাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তার মানে তারা জাহান নামে যাচ্ছে বিকজ অফ শিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনে আল্লাহ ইহুদিরা বলছে উযাইর আল্লাহর সন্তান নাউযু বিল্লাহ শিরক অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না ক রাতি নাসারা এল মেসি হকনুল্লাহ নাসারা বলছে যে ইস আব নেমারী আল্লাহর সন্তান তাই না অথচ ঐ সভ্যতায় এখন বিশ্বকে রুল করছে দেয় লি কে এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি মুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা পূজা করছে করছে কবরের মৃত ব্যক্তির পার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন যে এগুলোতে রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কারণ এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে

দেখ ওয়াট ওয়াল আর দু এট ফতর নামিন হোয়া ট্যাং শাকুল আর দোয়া করেন অর্থটা আসমান জমিন তাহার যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছ তোমরা যে ইসা আর ইসলাম আল্লাহ ঈশা আর এসলাম ফে আল্লাহ বা জন্ম দিয়েছেন আউস তো এরা তো শিরিক করছেই মুসলিমরাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য আল্লাহ অস্বীকার করছে আল্লাহর হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইন নাইন হান্ড্রেড এন্ড নাইনটি নাইন পিপল যাহার নামে কেন যাবে কারণটা কি শিখ আরে শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুক সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসে না আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা এমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালো গুলো আল্লাহ দেন অকল্যাণ গুলো শয়তান দেয় না এরকম আকিদ আছে মানুষের কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাকদির লিখেছে তাই এরকম কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাহকে ছাড়া দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কুরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের দেয় এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে একজন শহীদ আল্লাহর পথে শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহওয়ালা আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় নাল্লার ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শির হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে